দার্জিলিংয়ে এখন টেম্পারেচার 2 ডিগ্রি সেন্টিগ্রেড চলছে, তবে টেম্পারেচার ওখানে খানিকটা কমার একটা টেন্ডেন্সি থাকবে। আর দার্জিলিংয়ের হায়ার রিচেসে যদি 17 তারিখ 18 তারিখে বৃষ্টি হয়, হয়তো লাইট স্নোফল হবে। আর এই যে আনসিজনাল রেন আমরা বলছি 16 থেকে 18 তারিখ, তার একটা পসিবল ইম্প্যাক্ট হবে যে ফিল্ডে যে ধান বা হর্টিকালচার আর স্ট্যান্ডিং ক্রপস রয়েছে, বিশেষ করে ভেজিটেবলসগুলো, তার ড্যামেজ হওয়ার একটা পসিবিলিটি সবসময় থাকে। ওই জন্য বলা হয়েছে যে যদি ক্রপস থাকে কোনো ফিল্ডে, 16 তারিখের মধ্যে যেন ওইটা হারভেস্ট করে নেওয়া।
কোন কোন জেলায় একটু বেশি পড়তে পারে?
মোটামুটি যেহেতু আমরা সব সাউথ বেঙ্গল, নর্থ বেঙ্গল সব দু জেলা বেঙ্গলে কিন্তু আমরা বলছি যে বৃষ্টি হবে 17 তারিখ আর 18 তারিখ। Impact more or less same থাকবে, খুব একটা মানে সিভিয়ার নয়, যেহেতু রেনফলও খুব একটা সিভিয়ার নয়, 1 থেকে 2 সেন্টিমিটার বৃষ্টি হবে, কিন্তু যেহেতু এই সিজনাল এই রেন নাই, ওই জন্য ফিল্ডের একটা ইম্প্যাক্ট কিন্তু পড়বে।